আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে বেডরুম সেট সহ পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারি থাকবে সবই সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটিও ক্রয় করতে পারবেন মাত্র 11,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এইখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম মাত্র 18,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি লাভ মডেলের। এই খাটটি যদি কেউ নিতে চান, 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এটা কিন্তু 2 ইঞ্চির ভিতরে কাজ করা, 10 মিলি টেম্পার গ্লাস সহ এই ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে সেমি বক্স, এই খাটগুলা যদি কেউ নিতে চান, এই সেমি বক্স খাটগুলা পেয়ে যাবেন মাত্র 22,000। এটাও 22,000। এই যে এখানে আরেকটা আছে, এটাও 22,000। এই সেমি বক্সগুলা সবই 22,000 করে পেয়ে যাবেন এখান থেকে। এই যে এখানে আরেকটি মাত্র 22,000 টাকা করে এই খাটগুলা পেয়ে যাবেন, 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি সলিডের ভিতরে এই খাটগুলা। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি 6 feet by 7 feet full box. এটা নিচ পর্যন্ত যে পাশিগুলা, এটা পাশি কিন্তু ডিজাইন করা। এই খাটটি নিতে পারবেন মাত্র, শুধু খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। আর এই সাইড বক্সগুলো পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা করে।
এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 23,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 27,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সেমি বক্স খাট সিম্পল মডেলে, এই খাটগুলো পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, 2 ইঞ্চি সলিড হাতে খোদাই করে নকশা করা কাজ। এখানে মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার। পার্টি মডেলের এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আর কি 2 ইঞ্চি খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি বক্স আলনা, এই আলনাগুলো পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। এখানে একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপগুলো পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা করে। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।